আসসালামু আলাইকুম। রহস্যময় পৃথিবী যেন একটি আজব জায়গা। প্রকৃতি সবসময় রহস্য পছন্দ করে, পছন্দ করে রহস্যের বেড়াজালে নিজেকে লুকিয়ে রাখতে। বর্তমানে আমরা একবিংশ শতাব্দীতে বাস করেও এই পৃথিবীর অনেক রহস্যের রহস্যেরই সমাধান পাইনি, রয়ে গেছে অমীমাংসিত। তো আজকে আমরা সেরকম দুনিয়ার রহস্যময় দশটি স্থান সম্পর্কে জানবো। চলুন দেরি না করে শুরু করা যাক। কানো ক্রিস্টালস, কলম্বিয়া। কানো ক্রিস্টালস কলম্বিয়া একটি নদী, তবে এটি সাধারণ কোনো নদী নয়। এটাকে বিশ্বের সবচেয়ে সুন্দর নদী বলা হয়। বছরের অধিকাংশ সময় এটা সাধারণ নদীর মতোই থাকে, তবে খুবই অল্প সময়ের জন্য এর রূপ সম্পূর্ণ বদলে যায়। মূলত সেপ্টেম্বর এবং নভেম্বরের মাঝামাঝি সময় এমনটি হয়। এ সময় নদীর পানিতে রঙের বাহার দেখা যায়। লাল, গোলাপি, নীল, সবুজ এবং হলুদ রঙের অপূর্ব সমন্বয় এখানে দেখা যায়। মাউন্ট সাংকিস্তান, চীন। এটি চীনের তাওবাদী ধর্মানুসারীদের তীর্থস্থান। এটাকে স্রষ্টার বাগান বলে অভিহিত করা হয়। তাই এই এলাকায় অদ্ভুত সব আকারের গ্রানাইট পাথরের পিলার দেখা যায়। এখানে বছরের প্রায় দুইশো দিনই কুয়াশায় মোড়া থাকে, যা এটাকে একটি স্বর্গীয় অনুভূতির যোগান দেয়। তিন, ফ্লাইগেইসার, যুক্তরাষ্ট্র। ফ্লাইগেইসার যুক্তরাষ্ট্রের নেভাডা মরুভূমিতে অবস্থিত। এটি মূলত তিনটি ছোট পাহাড়ের একটি মিলনস্থান, যা প্রতিনিয়ত পাঁচ ফিট পানি উপরের দিকে ছিটিয়ে যাচ্ছে। এটার গায়ে যে মোহনীয় রং আছে তা আপনাকে মুগ্ধ করবেই, কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো এখানে আপনি চাইলেই ভ্রমণ করতে পারবেন না। এটা ব্যক্তিগত সম্পত্তির উপর হওয়ায় এটা এখনো পৃথিবীর কাছে গোপন একটি জায়গা, কোনো পর্যটকের এখানে যাওয়ার অনুমতি নেই। চার, আওকিগাহার, জাপান। আওকিগাহারা জাপানের ফুজি পর্বতমালার উত্তর পশ্চিমে অবস্থিত পঁয়ত্রিশ বর্গ কিলোমিটারের একটি জঙ্গল। এটি সি অব ট্রিজ অথবা গাছের সমুদ্র নামেও পরিচিত। কিছু অদ্ভুত পাথর এবং কোনো প্রাণের অস্তিত্ব না থাকাতে সবসময় শুনশান নীরব এ বনটি পর্যটকদের আগ্রহের কেন্দ্রবিন্দু। জাপানি পুরাণ মতে এ বনে প্রেতাত্মারা ঘুরে বেড়ায় এবং এটি আত্মহত্যা করার জায়গা হিসেবে বিবেচিত। এই বন থেকে প্রতি বছর একশোর বেশি মৃতদেহ উদ্ধার করা হয়। পাঁচ, বারমুডা ট্রায়াঙ্গেল, আটলান্টিক মহাসাগর। বারমুডা ট্রায়াঙ্গেলের কথা কম বেশি সবাই জানি জানি রহস্যের শেষ নেই, যেখানে বেশ কিছু জাহাজ, উড়োজাহাজ রহস্যজনকভাবে নিখোঁজ হওয়ার কথা বলা হয়, শোনা হয়, প্রায়ই জানি আমরা। তো এটা অনেকেই অতিমানবীয় কিছু মনে করে। চলতি কথা অনুসারে এসবের পিছনে দায়ী হলো অতি প্রাকৃতিক কোনো শক্তি বা ভিন গ্রহের কোনো প্রাণীর উপস্থিতি। তো বিভিন্ন সময় বিভিন্ন বিজ্ঞানী এর ব্যাখ্যা দিয়েছেন, তবু এখন পর্যন্ত স্বীকৃত কোনো ব্যাখ্যা পাওয়া যায়নি, সবকিছু নিছক অনুমান।
ছয়, মগুইচেং, চীন। মগুইচেং চীনের জিনজিয়াং মরুভূমিতে অবস্থিত। এটার আক্ষরিক অর্থ দাঁড়ায় শয়তানের শহর। এখানের লোকজন অদ্ভুত সব ঘটনা দেখছেন বলে দাবি করেন। পর্যটকরা এখানে বাতাসে দূর থেকে বিভিন্ন আজব আজব সুর ভেসে আসতে শুনেছেন। কখনো বাচ্চার কান্না, আবার কখনো বাঘের গর্জন শুনেছেন কেউ কেউ। তবে এই শব্দের উৎস কেউই এখনো খুঁজে পাননি। Richat structure, Mauritania. Richat structure আবার সাহারার চোখ নামেও পরিচিত। এটি সাহারার মরুভূমিতে প্রায় ত্রিশ মাইল এলাকা জুড়ে বিস্তৃত। এটা মহাকাশ থেকেও দেখা যায়। বিশেষজ্ঞরা দাবি করেন এটা হয়তো অগ্ন্যুৎপাতের ফলে তৈরি হয়েছে, কিন্তু এটা নিয়ে এখনো রহস্য রয়েই যায় যা এটা কেন পুরোপুরি বৃত্তাকার আর এই বলয়গুলো কেনই বা সমান দূরত্বের। যদি প্রাকৃতিক হতো তবে পুরোপুরি বৃত্তাকার হওয়ার কথা নয়। পামুক্কালের ট্রাভারটাইন পুল, তুরস্ক। পামুক্কালের ট্রাভারটাইন পুল তুরস্কের একটি বিস্ময়কর প্রাকৃতিক দর্শনীয় স্থান। হাজার বছর আগে এই এলাকায় একের পর এক প্রচণ্ড ভূমিকম্প হয়ে মাটিতে অনেক ফাটল সৃষ্টি করেছিল এবং সেখান দিয়ে মাটির নিচে ক্যালসিয়াম কার্বনেট ভর্তি গরম পানি বেরিয়ে এসে উপরে জমা হতে হতে সাদা সোপানের সৃষ্টি হয়। নয়, McMurdo Dry Valley, Antarctica. McMurdo Dry ভ্যালিকে পৃথিবীর সব থেকে গোপনীয় জায়গা হিসেবে ধরা হয়। এটার সম্পর্কে মানুষ খুবই কম জানে। এটা সম্ভবত পৃথিবীর সব থেকে শুষ্ক জায়গা। আন্টার্কটিকা বরফ ও তুষারের মধ্যস্থলে অবস্থিত হলেও প্রতি বছর এখানে মাত্র চার ইঞ্চি বৃষ্টিপাত হয়। কিছু শৈবাল ও মস জাতীয় উদ্ভিদ ছাড়া আর কোনো উদ্ভিদ জন্মায় না। বিজ্ঞানীরা এটার আবহাওয়াকে মঙ্গল গ্রহের আবহাওয়ার সঙ্গে তুলনা করেন। দশ, Mount Roraima, Brazil. Mount Roraima অস্বাভাবিক আকারের একটি পর্বত। সাধারণ পর্বতের একটি সুচালো শীর্ষ থাকে, কিন্তু মাউন্ট রোরাইমা এমন নয়। এটি একটি সমতল শীর্ষ বিশিষ্ট পর্বত। এটার স্থানীয় নাম টিপুই। বছরের অধিকাংশ সময় এটি মেঘে ঢাকা থাকে। ভেনেজুয়েলা, ব্রাজিল আর গায়ানা এই তিনটি দেশের সীমান্ত জুড়ে অবস্থান। কিন্তু কারো ধারণা নেই এই পর্বতটি কেনই বা এমন অদ্ভুত গড়ন নিয়ে গঠিত হয়েছে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আপনাদের অনুপ্রেরণাই আমাদের পথ চলার সাথী। ধন্যবাদ।